মোবাইল ফোনে ক্ষতিকারক ভাইরাস বা অ্যাপস আছে কিনা এটা কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো আমি চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে গুগল প্লে স্টোরে কিন্তু প্রোফাইল বা আইকন রয়েছে। তো আপনারা যেটা করবেন এই প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর আপনাদের সকলের ক্ষেত্রে কিন্তু সেম ইন্টারফেস হবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনারা যেটা করবেন এখানে দেখতে পাচ্ছেন প্লে প্রোটেক্ট নামের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা যেটা করবেন এই প্লে প্রোটেক্ট অপশনটির উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান নামের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা যেটা করবেন এই স্ক্যান এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু স্ক্যান হচ্ছে। এখানে যদি কোনো ক্ষতিকারক অ্যাপ বা ভাইরাস থাকে তাহলে কিন্তু এখানে শো করতো। এখানে কিন্তু নো হার্মফুল অ্যাপস ফাউন্ড কিন্তু লেখা চলে আসছে। আমার কিন্তু এখানে কোনো ক্ষতিকারক অ্যাপস বা ভাইরাস নেই। আপনাদের ক্ষেত্রে যদি থেকে থাকে এখান থেকে কিন্তু শো করতো। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।